মঞ্চে কংগ্রেসের নেতাহ যারা গতন দু হাজার একুশে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস লেফট ফ্রন্ট এক ঐক্যবদ্ধ লড়াই করেছিলাম তারপরে গঙ্গা দিয়ে অনেক পানি গড়িয়ে গেছে অনেক নির্বাচন হয়েছে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে তাদের মধ্যে লড়াই করেছে বাংলা কংগ্রেসের যদি কেউ থেকে থাকে তার যদি মনে হয় দলে গেলে ভালো হয়

আমি আমার এমএলএ এর কোথায় কোথায় কী কী খরচ করেছি অর্থাৎ এমএলএ কী কী সম্পূর্ণ হয়েছে সবটাই আমি চেষ্টা করব প্রথম খামে ভরে বাড়িতে পৌঁছানো তার যদি না করতে পারি আর ব্যানার করে করে বিভিন্ন বুথে বুথে মোটে মোটে টাঙিয়ে দেবো বলেছি তো আমি তখন একটা কথা সব যারা বলছেন কংগ্রেসের লাস্ট কটা মিটিং কবে করেছি যদি জিজ্ঞাসা করেন তারা হয়তো ঠিকভাবে বলতে পারবে না সুতরাং ও সম্পর্কে বলে সময় নষ্ট না আমি সে শওকত মোল্লা আজকে মন থেকে আমারও বিষয় বললেন দুই ভাইয়ের খুব আরাম করে দেবে আমার সত্যি বলতে গত রাত্রে খুব ভালো ঘুম হয়েছে আজকে শরীর টার্ড আছে আমি ক্যানিং পশ্চিম গিয়েছিলাম আঙুরে বিরুলায় গিয়েছি এখনই ঘুম পেয়ে যাচ্ছে শান্তির ঘুম আমরা ঘুমোচ্ছি একটা কথা বলি শওকত মোল্লা ডায়লগ ভিলে হোক শওকত মোল্লা দলের নেত্রীর ঘুম কতটা ভালো হচ্ছে কি আই সেফ কবি যাতে ঢুকছে তারা তাদেরকে জিজ্ঞাসা করলাম বলছে আপনারা চার বছর ধরে ভাঙনের মানুষদেরকে ল্যাং মেরেছেন দু হাজার ছাব্বিশে আপনাদের ল্যাংগ মেরে দুইকে দেখুন ভাঙনের মানুষজন ভালো করে জানে নশাস্ত্রি তাদের সাথে বেইমানি করেনি তাদের আস্তাকে কোনো দিন নষ্ট করেনি যদি আমি ল্যাং মারা কাকে বলে যে ভাঙনার মানুষের ভোট নিলাম দল চেঞ্জ করে দিলাম সে কাজ আমি করেছি আমার উপরে অত্যাচার আমার উপরে উনিশটা মামলা একাধিক ধারাই মামলা একাধিক বার জেল কাটিয়েছে তারপরেও বাংলার মানুষরা আমি আস্থাকে নষ্ট করে নিতে মানব মানুষ বিশ্বাস করে আমাকে ভোট দিয়েছিল শাসকের বিরুদ্ধে গিয়ে ভোট দিয়েছিল তাদের ভোটকে আমি সম্মান এখনো জানিয়ে আসছি শেষ দিন পর্যন্ত সম্মান জানাব এ ব্যাপারতে হচ্ছে শকত মোল্লা সাহেব আতঙ্কে আছে তো আতঙ্কে কি বলছে না বলছে আপনারা হসনে নিমাই রাজু সরকার ইমান সরকার কি বলছে আজকালের লোক হচ্ছে না তাই তার আশাদুদ হয়েছে ছবি এবং নামposter ব্যবহার কর কি বল না আমরা এরকম কোন জায়গায় ওনার নাম ছবি ব্যবহার করে উনি যথেষ্ট একজন ন্যাশনাল লেভেল লিডার আমরা যথেষ্ট তাকে সম্মান দিই আমরা ওই ধরনের কোনো ব্যবহার করি না অবাঞ্ছিত মন্তব্য হয়তো আক্রমণ ছাড়া কিছু তিনি এটাও বলছেন যে ছাব্বিশে নির্বাচনে আইএসএফ শক্ত তারা প্রার্থী দেবে এবং সমস্ত আসেনি তারা প্রার্থী দেবে কী কেউ আরম্ভ করেছে ডেমোক্রেটিক কান্ট্রি যেখানে ইচ্ছা যার ইচ্ছা প্রার্থী দেবে এটা তো ডেমোক্রেসি আমি তার খুব ডিজিপে ধরবো নাকি হ্যাঁ কেন দিচ্ছ একুশে বিধানসভায় জোট হয়নি বলে কি তাহলে কি বিভিন্ন সাথেই

দ্বিতীয় কথা হচ্ছে বিধানসভার মধ্যে অতবার চোর চোর শুনে মন শান্ত হলো না কেন বলতে যাবো লোক ভাড়া দিয়ে আমি তো বলছি আমি ডাইরেক্ট বলছি তৃণমূল কংগ্রেস দুর্নীতিগ্রস্ত দল চোরেদের দল এই তৃণমূল কংগ্রেস চাকরি চুরি করেছে রেশন চুরি করেছে মিড ডে মিলের চাল চুরি করেছে মাদ্রাসা উন্নয়নের টাকা চুরি করেছে এই তৃণমূল কংগ্রেস হচ্ছে চোরেদের দল মোল্লা চোরেদের দলের একজন আমি বলছি লোককে বলাতে যাবো

ধরো তো চোখে দেখতে হয় না তাহলে শুনতে পাচ্ছি আবার আমি তো পাঁচিল শ্রীর কথা বলেছিলাম যারা পাচিল পাচিল পাঁচিল টোপকাতে কৃতকার্য হবে তাদেরকে দেওয়া হোক কারণ তৃণমূল কংগ্রেস নেতারা তো সিডি সি বি আই গিয়ে দেখলে পাঁচিল টপকায় ব্যাচারি জীবন কৃষ্ণ সব পাঁচিল লোক কাতে পারেনি ওই জন্য পাঁচিল শ্রীর প্রকল্পের কথা বলেছিলাম পঞ্চাশ হাজার লোক কতটা জায়গায় ধরে কতটা হয় একটা লোক দাঁড়াতে গেলে কত স্কোয়ার ফিট জায়গা নেয় একটা লোক বসলে কত স্কোয়ার ফিট জায়গা নেয় সবার সাহেব জানেন কি